S I R মামলায় আধারকে গ্রহণের অঙ্গীকার, আধার কার্ডকে বারোতম নথি হিসেবে গ্রহণ, বিহারের ভোটার তালিকায় সংশোধনের ক্ষেত্রে গ্রহণ, সুপ্রিম কোর্টে অঙ্গীকার নির্বাচন কমিশনের। S I R মামলায় আধারকে গ্রহণের অঙ্গীকার, আধার কার্ডকে বারোতম নথি হিসেবে গ্রহণ, বিহারের ভোটার তালিকায় সংশোধনের ক্ষেত্রে গ্রহণ, সুপ্রিম কোর্টে অঙ্গীকার নির্বাচন কমিশনের। S I R মামলায় আধারকে গ্রহণের অঙ্গীকার, আধার কার্ডকে বারোতম নথি হিসেবে গ্রহণ, বিহারে ভোটার তালিকায় সংশোধনের ক্ষেত্রে গ্রহণ, সুপ্রিম কোর্টে অঙ্গীকার নির্বাচন কমিশনের। বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে অঙ্গীকার, বিচারপতিরা কমিশনের কাছে আধার গ্রহণের প্রস্তাব দেন। একজন ভোটারের ক্ষেত্রেও আধার কার্ডের নথি প্রামাণ্য হিসেবে গ্রহণ করা হবে। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে অঙ্গীকার, বিচারপতিরা কমিশনের কাছে আধার গ্রহণের প্রস্তাব দেন। একজন ভোটারের ক্ষেত্রেও আধার কার্ডের নথি প্রামাণ্য হিসেবে গ্রহণ করা হবে। S I R মামলায় আধারকে গ্রহণের অঙ্গীকার, আধার কার্ডকে বারোতম নথি হিসেবে গ্রহণ, বিহারের ভোটার তালিকায় সংশোধনের ক্ষেত্রে গ্রহণ, সুপ্রিম কোর্টে অঙ্গীকার নির্বাচন কমিশনের। S I R মামলায় আধারকে গ্রহণের অঙ্গীকার, আধার কার্ডকে বারোতম নথি হিসেবে গ্রহণ, বিহারের ভোটার তালিকা সংশোধনের ক্ষেত্রে গ্রহণ, সুপ্রিম কোর্টে অঙ্গীকার নির্বাচন কমিশনের। ঠিক কি জানানো হচ্ছে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত রয়েছেন। ইন্দ্রাণী,
দেখো, S I R এর ক্ষেত্রে আধারকে গ্রহণ করতে হবে আজকে স্পষ্ট করে দিল দেশের সুপ্রিম কোর্ট। নির্বাচন কমিশনকে এই বিষয়ে তারা নির্দেশ দিয়েছে এবং এই বিষয়ে বিজ্ঞপ্তিও প্রকাশ করতে বলেছে। তবে একই সাথে সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্ট এটা পরিষ্কার করে দিয়েছে যে আধার নাগরিকত্বের প্রমাণ নয় এবং আধারকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে ধরা যাবে না। কিন্তু এটা একটা যেমন আমাদের আইডেন্টিটি কার্ড থাকে সেরকম আধারকে একটা আইডেন্টিটি প্রুফ হিসাবে ধরতে হবে এবং সেক্ষেত্রে S I R এ যে নাম বাদ পড়েছে তার সাথে যে এগারোটি নথির তালিকা দিয়েছিল দেশের দেশকে দেশের শীর্ষ আদালতে রাজ্যে দেশের নির্বাচন কমিশন অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশন, সেই এগারোর সাথে বারোতম সংযোজন হিসাবে আধারকেও কিন্তু যুক্ত করার নির্দেশ দিল এবার সুপ্রিম কোর্ট।
হুম
সুতরাং আধারকে বারোতম নথি হিসাবে যুক্ত করার নির্দেশ দিল দেশের সুপ্রিম কোর্ট।
হুম
তবে আধারকে কখনোই কিন্তু নাগরিকত্বের প্রমাণ হিসাবে ধরা ধরা যাবে না, এটাও পরিষ্কার করে দিয়েছে আজকে সুপ্রিম কোর্ট।
সঙ্গে থাকো ইন্দ্রাণী।